নবীকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, এত মহব্বত করেছে, ওই নবীকে যদি তুমি ভালোবাসো তাহলে আল্লাহ তোমাকেও মহব্বত করবে। আমার নবী সুন্দরের উপর আর কোন সুন্দর আছে? আল্লাহ হলো স্রষ্টা, আমার নবী হলো সৃষ্টি। তবে আমার নবী, আল্লাহ হলো স্রষ্টা, আমার নবী হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। সৃষ্টির মধ্যে, সৃষ্টির মধ্যে কাকে আপনি শ্রেষ্ঠ বলবেন? বলে এক কথায় বলে দিবেন, যিনি এমন একজন নবী যার উপরে আমার আল্লাহ দরুদ শরীফ পড়ে। আমরা ওই নবীর উম্মত, যে নবীর উপরে আমার আল্লাহ নিজে দরুদ পড়ে, আমরা সেই নবীর উম্মত। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর না? কথা বলেন না, সুন্দর না? এই জন্য তো জুলাইখা পাগল হয়ে গেছে। এখানে অনেক কথা, আমি সোজা কথা বলতে চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা নিজের হাতের মধ্যে কমলা কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, খবর নাই। বলে কেন? কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে। জোরে বলে। আমি আরেকটু বোঝাইতে চাই, আমরা অনেক সময় হাঁটতে গিয়ে একদিকে ধ্যান করে করে হাঁটতেছি অথবা চিন্তা করে করে হাঁটতেছি, হঠাৎ করে হুচট খেয়ে পা ফেটে গেছে, নিজেরও খবর নাই, নিজের থেকেও এরকম অনেক সময় হয় না, নিজের যে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, নিজেরও খবর নাই। একটু পরে ঘরে ঢুকতে গিয়ে অথবা স্ত্রী বলতেছে অথবা সন্তান বলে, বাবা রে, ও বাবা, তোমার পা থেকে তো রক্ত পড়ে। বাবা বলতেছে, মা রে, আমার তো খবর, জোরে বলেন না, খবর আমার থেকে খবর নাই। আমি বোঝাইতে চাই, আমার দয়াল নবীর সৌন্দর্য এত সুন্দর, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা পাগল হয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি কোনো অন্ধকার ঘরের মধ্যে ঢোকানো হয়, অন্ধকার ঘর আলোকিত হয় না। আমাদের ভাগ্য কত ভালো, আমার আল্লাহ আমার নবীকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, নূর দিয়ে ভরপুর করে দিয়েছে। আমার নবী যখন কোন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করত, আমার নবীর চেহারা মুবারকের নূর মুবারকের আলোতে অন্ধকার ঘর আলোকিত হয়ে যাইত। অন্ধকার ঘর, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সালাতুন ইয়া রাসূলুল্লাহ, বাবারা আমার, বন্ধুরা আমার, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখেছে। বলে, কেমন সৌন্দর্য? মহিলাদের হাতের মধ্যে একটা একটা কমলা দিলেন, একটা একটা ফল দিলেন, আর বললেন, তোমরা কাটো। তোমরা মিশরের মহিলারা বলতেছে, জুলাইখা একটা রাজার বউ, এক কথায় রানী, উগ্গো রানী কেনে ফজল্লাই ফল অয়? প্রশ্ন যখন এন অইয়ে,
লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।